সব কথাই উত্তর দিতে নেই, কিছু কথা ছেড়ে দিতে হয়। কটু কথায় থেমে গেলে চলবে না, নিজের কাজটাই হোক জবাব। সমালোচনা আসবেই, কিন্তু আমার পথ থামবে না। চুপ থাকাও যে শক্তি, এটা বুঝলেই এগিয়ে যাওয়া সহজ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মিঠির বাবাও খেয়ে দেয়ে তার নিজের কাজে বেরিয়ে গেছে। আজকে সকালবেলায় নেওয়ার ভিডিও তোলা হয়নি। এখন বাজে ওই সকাল দশটা মতো। রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, মিঠির বাবাও খাওয়া দাওয়া করে নিজের কাজে বেরিয়ে গেছে। আজকে সকালবেলার দিকে আর ভিডিও তোলা হয়নি, একটু তাড়াহুড়ো ছিল সেজন্য আর তোলা হয়নি। তো রান্নাঘরের কাজ কমপ্লিট, রান্নাও কমপ্লিট, সমস্ত কাজ হয়ে গেছে মোটামুটি, মানে রান্নাঘরের কাজগুলোর কথা বলছি। আর আজকে মিঠির পরীক্ষা নেই, ছুটি ছিল, তো ওর জন্য একটু ওটস বানাচ্ছি। সকালবেলায় ওটস কিন্তু আমার তাড়াহুড়ো থাকলে ওর নিজেরটা নিজেই বানিয়ে নেয়, কিন্তু আজকে আমি এই যে বানিয়ে দিচ্ছি, তারপরেও আমার সাথে রান্নাঘরে এসেছিলো, হেল্প করেছিল। তো এগুলো কিন্তু বেশিরভাগ ওটসটাও নিজেই বানায়। তো এই যে ওটসটা সেদ্ধ করে নিলাম, তাল মিশ্রি দিই ওটসের মধ্যে, চিনিটা দিই না। তো এই যে খেজুর আর তাল মিশ্রি দুধ দিয়ে ওটসটাকে সেদ্ধ করে রেখে দিলাম। তো একটু পরেই খাবে, তা ভাবলাম যে ঠান্ডা হতে দেরি হয়ে যাবে, তাই এটাকে একটুখানি ওই জন্য জলে, বাটিটা একটুখানি জলে বসিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। দু একদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম একজন দিদিভাই কমেন্ট করেছেন যে এখনও সোয়েটার পরে আছো, গরম পড়ে গেছে তো। না গো দিদিভাই, আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা আছে, বাইরে বেশ রোদের তাপ আছে, দুপুরবেলার দিকটা বাইরে বেশ গরম, কিন্তু আমাদের ঘরের ভেতরে সারাদিনই ঠান্ডা, মানে বেশিরভাগ সময়টাই সোয়েটার পরে থাকতে হয়, ওই জন্য সোয়েটার পরে থাকি। তো এই যে ওদিকে ওটসটা জলে বসিয়ে দিয়েছি, আর এখানে বললো যে কলা নেব না, শুধু আঙুর আর বেদানা দিয়ে খাবো ওটস। তো ওই যে ও ওই যে নিজেই আঙুরটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিল, আর এদিকে আমি এই যে বেদানাটাকে ছাড়িয়ে দিচ্ছি। আগে কলা নিত, কলা দিয়ে খেত, কলা আর বেদানা, তো এখন আর ওর কলা খেতে ভালো লাগে না। এর সাথে কলা, আপেল এগুলো দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে, তবে যেটা ভালো লাগছে সেটাই খাক, অসুবিধা নেই। এখন না বেদানাগুলো খুব একটা ভালো হচ্ছে না, এটা তো তাও লাল আছে, তাও ভালো, কিন্তু আগে আগে কদিন আগে আনছিল অর্ধেক লাল অর্ধেক সাদা। আগে বেদানা আনতো কত সুন্দর লাল টুকটুকে হতো, একদম বীজগুলো নরম। তো বলেছিলাম বলে অন্য অন্য দোকান থেকে এনেছিল, কিন্তু বাইরে থেকে দেখে তো আর বোঝা যায় না ভেতরের জিনিসটা কেমন হবে। সরস্বতী পুজোর সময় একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই যে ফল কেটে রেখেছি, তো সেই ভিডিওতে একটা দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছেন। দিদিভাই বলেছিলেন যে ফল কেটেছি বলতে নেই, ফল বানিয়েছি বলতে হয়। তো অনেক ধন্যবাদ দিদিভাই, আমি সত্যি এটা জানতাম না, তো আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য তোমাকে বা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মিঠি সুন্দর করে আঙুরগুলোকে বানিয়ে নিয়েছে, আর আমি এই যে আঙুর আর বেদানাটাকে মিশিয়ে নিয়ে তারপর ওকে ওটসটা দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।